নেই। ঢেকুর হওয়াটা খুব স্বাভাবিক, প্রত্যেকেরই কম বেশি হয়, কিন্তু ঢেকুর হওয়াটা তখন অস্বাভাবিক হয়ে দাঁড়ায় যখন সেটা অস্বাভাবিকভাবে চলতে থাকে। ক্লিনিকে তো এমনও পেশেন্টরা আসেন যারা বলেন যে ডাক্তারবাবু অবিরত ঢেকুর হচ্ছে, অবিরত কন্টিনিউয়াসলি কিছুক্ষণ ছাড়া ছাড়া কিছুক্ষণ ছাড়া ছাড়া একটা ঢেকুর উঠতে থাকছে, এবং যেই ঢেকুরের এফেক্টে কিন্তু তার সামাজিকভাবেও একটা কিন্তু কোথাও যেন ব্যক্তিত্বের সাথে সংঘাত চলছে। তিনি যে প্রফেশনে আছেন, যে জায়গাতে আছেন, সেই জায়গায় কিন্তু তার একটা অবশ্যম্ভাবী তার কিন্তু একটা সাইকোলজিক্যাল বা সোশিও ইকোনমিক্যাল lifestyle এ একটা কিন্তু দাগ কেটে যাচ্ছে। তো আলটিমেটলি ঢেকুরটাকে অবশ্যই আয়ুর্বেদিক সিস্টেম অফ মেডিসিনের হাত ধরে আমরা নিয়ন্ত্রণে রাখবো যদি অতিরিক্ত ঢেকুরের সমস্যা হয় বা অবিরত ঢেকুরের সমস্যা হয়। কিন্তু জানতে হবে যে এর রুট কজ কী, ঠিক কী কী কারণে এই অতিরিক্ত ঢেকুরের সমস্যায় আমাদের নাস্তানাবুদ হতে হয়।